অদৃশ্যভাবে আমরা শুনতে পাচ্ছি এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাতা ঘোষণা করেছেন, সেখানেও আমাদেরকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা দেখেছেন টিভির পর্দায় কিভাবে আমাদেরকে চক্রান্তভাবে ফাঁসানো হওয়ার চেষ্টা হয়েছে।
আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের এসএসসি চেয়ারম্যানকে অবিলম্বে আমাদের সাথে দেখা করতে হবে। উনি আমাদেরকে যেভাবে এখানে আমরা বসে আছি, আমাদের কিছু কিছু দাবি, যেমন টিচারদেরকে যেভাবে 17,000-এর মাননীয় এবং সরকার, মাননীয় বা আমাদের সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে এমএ ফাইল করানো হয়েছিল, যে সুপ্রিম কোর্টে 7 তারিখে আমাদের যে ভার্ডিক্টটা এসেছিলো তার পক্ষে একটা যে এমএ ফাইল করা হয়েছে, সেখান থেকে আমাদের যে 31শে ডিসেম্বর অবধি স্কুল সুস্থভাবে চালানোর জন্য টিচারদের জয়েন করানোর কথা একটা আবেদন করেন। কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে ওখানে 17,206 জনই, 17,206 জনই ওখানে কিন্তু অনুমতি পায়। কিন্তু এখানে আসার পর থেকে দেখা যাচ্ছে 15,000 জন স্কুলে যাওয়ার জন্য একটা লিস্ট স্কুলে স্কুলে পাঠানো হয়েছে। তাহলে দেখা যাচ্ছে কোনো একটা অদৃশ্য শক্তির প্রভাবে 2206 জন কিন্তু বাতিল পড়ে গেল। এবার আমাদের জানার ইচ্ছা হচ্ছে 2206 জনের যে অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তিটা কে? এবং এখন তার মাননীয় মুখ্যমন্ত্রী একটা আমাদের জন্য নন টিচিংয়ের জন্য একটা ভাতা ঘোষণা করেন। যদিও আমরা সে ভাতাটা নিতে রাজি নই, আমরা আমাদের যে দীর্ঘ 7 বছরের যে আমাদের কর্মচারী হিসেবে যে স্কুলে আমরা ছিলাম, যেখানে আমরা কাজ করেছি, আমরা সেই কর্মে আমরা সসম্মানে ফিরে যেতে চাই। কিন্তু তবু যেহেতু একটা সুপ্রিম কোর্টে আমাদের একটা আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা এখন একটা পর্যায়ে আছি, সেই জায়গা থেকে মাননীয় আমাদের মানবিকভাবে আমাদের একটা ভাতা ঘোষণা করেন। কিন্তু এখানে আমাদের কাছে শোনা যাচ্ছে 19,000-এর তরফ থেকে যে কিছু নেতা, তথাকথিত কিছু স্বঘোষিত নেতা তৈরি হয়েছে, যে নেতাগুলো নিজেদের দাপটে চড়ে নিজেদের ক্ষমতার বলে তারা চাইছে চেয়ারম্যানকে দিয়েই, আমি এখানে জোরে বলছি, চেয়ারম্যানকে দিয়ে কিছু নিজেদের ইচ্ছে মতো কয়েকটা লিস্ট পাঠাবে, সে লিস্ট অনুযায়ী ভাতাটা যাবে। কিন্তু আমরা মাননীয়ার কাছে অনুরোধ জানতে চাই বা মাননীয়ার কাছে আমরা আবেদন করছি যে এই রাজ্যের সর্বশ্রেষ্ঠ হচ্ছে মাননীয়া। মাননীয়া আমাদের সরকার যেটা আমাদের মিডিয়ার সামনে ঘোষণা করছেন, যেখানে কোনো সেগ্রিগেশন হবে না, এখানে কোনো ভাগাভাগি নেই, সবাই এই ভাতা পাবে। তাহলে এই সেগ্রিগেশন কে করছে? মাননীয়ার ওপরে এই রাজ্যে আর কে আছে? আমরা তো জানি মাননীয় আমাদের রাজ্যে এখন সর্বের ওপরে আছে, তাহলে মাননীয়ার উপরে কোন সে অদৃশ্য শক্তি, এটা আমরা জানতে চাই। আর আমরা যে এখন অবিলম্বে চেয়ারম্যান আমাদেরকে যাতে এই যে আমাদের পোর্টালের নামগুলো যেভাবে আমাদের তুলে নেওয়া হয়েছে, আমাদের টিচিং স্টাফদের পোর্টালের নামগুলো যেন অ্যাড করে দেওয়া হয় এবং আমাদের ভাতার ব্যাপারটা উনি যেন তাড়াতাড়ি আমাদের দেখেন এবং আমাদের আইনি লড়াইয়ের দিক থেকেও যেন আমাদের পাশে থাকেন, এটাই আমাদের অনুরোধ।
এখানে উনি ভার্চুয়ালি ছিলেন, তখন আমরা ভার্চুয়ালি দেখছি, উনি তখন বলছেন, বলছে আসুক না হাইকোর্টে, তারপরে এখানে এলে আমি আবার গোতাবো, আবার গোতাবো। তার মানে উনি কি জানেন যে হাইকোর্টটা কি ওনার কেনা নাকি, যে উনি যেই এখানে আসবেন আমাদেরকে গুঁতিয়ে আবার বার করে দেবেন?
এত সাহস হয় কি করে? একটা হাইকোর্টকে উনি মানে নিজের পৈতৃক সম্পত্তি ভাবেন। চাওয়া এবং পাওয়া হচ্ছে। আমরা প্রথম থেকেই বলেছি যে আমাদেরকে একটা চক্রান্তের বেড়াজালে নিয়ে এসে আমাদের আউট করার চেষ্টা হয়েছিল এবং একটা দিন রাত্রিবেলায় 19,000-এর ছেলেরা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে আমাদের লিস্ট তারা বাদ দেওয়ার চেষ্টা করেছে এবং অদৃশ্যভাবে আমরা শুনতে পাচ্ছি এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাতা ঘোষণা করেছেন সেখানেও আমাদেরকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা দেখেছেন টিভির পর্দায় কিভাবে আমাদেরকে চক্রান্তভাবে ফাঁসানো হওয়ার চেষ্টা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমি আগেও বলেছিলাম, যেদিন সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে সেই সময় এসএসসি দপ্তরে আমাদের মাননীয় বিরোধী দলনেতা এসে বলছেন যে এদের 6,000 হচ্ছে টেন্টেড, আমরা যোগ্যদের পাশে, অযোগ্যদের মধ্যে নেই। উনি এই বিভাজনটা করেন কি করে? আমাদের সকলের প্রশ্ন। তাহলে যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলতে পারছে না, উনি এই হিসাবটা নিয়ে আসেন কি করে? তাই আমরা সকলে একটু পরেই আমাদের যে চিঠি আমরা করেছি ভাতা পাওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এক্ষুনি যাচ্ছি, ওনার কাছে আমাদের এই চিঠি পৌঁছে দেবো। উনি মমতাময়ী মা, আমাদের আজকে সংসারের বাড়ির ফ্যামিলি সবাই আজকে খুব দুশ্চিন্তার মধ্যে আছে, বাড়ির লোন আছে, আজকে তারা খেতে না পাওয়ার অবস্থা হবে, তারা আজকে কোনো কাজও করতে পারবে না। কাজেই এই ছেলেগুলো, উনি ঘোষণা করেছেন যে যতদিন না কোনো কোর্টের ঠিকমতো আমরা রায় পাচ্ছি, আমরা আইনি প্রসেসে যাচ্ছি, আইনের প্রসেসের মধ্যে আমরা যতদিন না ফিরে আসছি ততদিন এই ভাতা ওরা পাবে। এবং আমরা জানি আমাদের দিল্লি হাইকোর্টে ছেলেরা, সুপ্রিম কোর্টের ছেলেরা চলে গেছে এবং ওখানে আমাদের আইনি প্রসেস চলছে এবং আইনি প্রসেসের মধ্যে যখন আমরা চলে আসব, আমরা স্বমহিমায় যখন আমরা স্কুলে প্রতিষ্ঠা পাবো, তখন আমরা এই ভাতা থেকে নিশ্চয়ই আমরা ফিরে এসে আমাদের যেভাবে আমরা স্যালারি পেতাম সেটা পাবো, আমরা পুনর্বহাল পাবো। এবং যতদিন না আমরা এই পুনর্বহালে যাচ্ছি ততদিন এই ওএমআরের ছেলেদিকে কোনো দিনও আটকে রাখা যাবে না। এই ভাতা আমরা পাচ্ছি, পাবো। এবং আমাদের যিনি আমাদের রাজ্যের যিনি সর্বময়ী কর্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাচ্ছি আমাদের আবেদন তুলে দিতে। প্রথম থেকে তো চক্রান্তটা ছিল যে এই 4050 জনের পেছনে। আমরা তো বারবার বলেছি এই চক্রান্তটা করেছে ওই গদ্দার, ওই ড্যাঙ্গুলি, ওই মোটাটা, আর হচ্ছে আছে আমাদের ওই বিনাশ, এদের চক্রান্ত। আপনি ভাবতে পারেন, সুপ্রিম কোর্টে যেদিন লাস্টে আমাদের হিয়ারিং হচ্ছে, এই প্রধান বিচারপতি অনিরুদ্ধ বোসের বেঞ্চে, তখন যখন উনি পাঠাচ্ছেন এই আমাদের ডিভিশন বেঞ্চে, তখন উনি বলছেন যে আমি চারজনের একটা বেঞ্চ গঠন করে ওখানে এই ওএমআরটা সঠিক নাকি প্রতিষ্ঠা যাতে পায় সেজন্যই পাঠাচ্ছি। এখানে উনি ভার্চুয়ালি ছিলেন, তখন আমরা ভার্চুয়ালি দেখছি, উনি তখন বলছেন, বলছে আসুক না হাইকোর্টে, তারপরে এখানে এলে আমি আবার গোঁতাবো, আবার গোঁতাবো। তার মানে উনি কি জানেন যে হাইকোর্টটা কি ওনার কেনা নাকি, যে উনি যেই এখানে আসবেন আমাদেরকে গুঁতিয়ে আবার বার করে দেবেন? এত সাহস হয় কি করে? একটা হাইকোর্টকে উনি মানে নিজের পৈতৃক সম্পত্তি ভাবেন? একটা বিরোধী দলনেতা, তার কোনো একটা মানে দায় নেই। একটা সুপ্রিম কোর্টে যখন একটা হিয়ারিং চলছে, তিনি এসএসসি দপ্তরে যেয়ে বলেন কি করে একটা উগ্রমূর্তি হয়ে, আমি বিরোধী দলনেতা বলছি, এইদের বাদ দিতে হবে? একই মূর্তি এটা একটা আগে লিস্ট। এবং এই ছেলেগুলোর পেছনে কিন্তু আছে এরা, এদের চক্রান্তি আজকে এই প্যানেলটা নষ্ট হয়েছে। ওদিকে বলেছে, ওদিকে বারবার বলেছে যে দেখো এই 5000 জনকে, এই ওএমআরগুলোকে তোমরা বাদ দিয়ে দাও, তাহলেই কিন্তু তোমাদের প্যানেল বেঁচে যাবে। কিন্তু ওরা জানতো এই 5000 জনকে বাতিল করলাম মানে এদেরটাও যাবে, মানে ওদিকেও মারছে আমাদিকেও মারছে, মানে সাপ হয়ে কামড়ে ওঝা হয়ে ঝাড়ছে। ছি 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 ছি, লজ্জার ব্যাপার। এবং ওই 19,000-এর ছেলেরা, তারা ওদের চক্রান্তে পা দিয়ে আজকে পুরো প্যানেলটাকেই নষ্ট করে দিল, পুরো প্যানেলটা নষ্ট করে দিল। এবং ওরা ওই শামীমকে যে আগে ধরুক, কারণ উনি তো বলেছেন, ওই আমাদের আইনজীবী শামীম, উনি সুপ্রিম কোর্টে বলেছেন যে 3 নম্বর ইয়ের পর, কী বল, কাউন্সেলিংয়ের পর সব এক্সপায়ারি প্যানেল। তা আগে ওনাকে ধরুক, তার মানে 3 নম্বর প্যানেল বা 4 নম্বর থেকে 8 নম্বর যতগুলো প্যানেল হয়েছে সবাইকে উনি অযোগ্যের খাতায় ফেলে দিয়েছেন। তা আমরা কিন্তু পার্সোনালি চাই না যে কারুর বাড়িতে আজকে অন্ধকার নেমে আসুক। প্রত্যেকের বাড়িতে তাদের বউ, বাচ্চা, ছেলে মেয়ে তারা সুখে থাকুক, সবাই বাঁচুক। আমরা কিন্তু দাদা কেউ দোষী নই, আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। আমি এখানে ওই নিয়ে অনেক এপিসোড করেছি, রাজনৈতিক ষড়যন্ত্র। আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে আজকে আবেদন জানাচ্ছি, আপনারা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়ান। এই বিরোধীদের চক্রান্তকে আপনারা একদম জলাঞ্জলি দিন।